কালো জাদু আমার গ্রামে ঘটে যাওয়া সত্যিকারের একটি হরর গল্প। গল্পটি আজকে যে লিখে পাঠিয়েছেন তিনি তার নামটি বলতে বারণ করেছেন এবং গ্রামের নামটিও বলতে বারণ করেছেন। তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো একটি ভয়ঙ্কর সত্যিকারের ঘটনার কথা। এই ঘটনা ঘটেছিল আমার একটি ছোট্ট গ্রামে। এতে থাকবে কালো জাদু, অদৃশ্য শক্তি এবং মানুষের অদ্ভুত আচরণের রহস্য। তাই চোখ বন্ধ না করে এটি দেখার অনুরোধ রইল এবং শোনার অনুরোধ রইল। আর যারা যারা নতুন এসেছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের রাতের গল্পের পাশে থাকবেন। তো চলেন ঘটনায় ফিরে যাই। আমার গ্রামের নাম বলছি না, ছোট্ট একটি নদী। এই গ্রামটি কয়েক বছর আগে গ্রামে একটি পরিবার হঠাৎ অদ্ভুত সমস্যার মুখোমুখি হয়। রাতে হঠাৎ শব্দ, দরজা নিজে নিজে খোলা হয়, বন্ধ হয়, বাচ্চাদের অদ্ভুত রাগ। শুরুতেই ডাবল শয়তান বা কল্পনা, কিন্তু ঘটনা ক্রমেই বাড়তে থাকলো। গ্রামের বুড়ো দাদু বলে, এইটা কালো জাদু, কেউ খারাপ উদ্দেশ্যে এটি করছে। কালা জাদু হলো এমন একটি শক্তি মানুষকে অদৃশ্যভাবে প্রবাহিত করে। পরিবার ভয় পেয়ে গেল। তারা জানত না কে তাদের প্রতি এই শক্তি ব্যবহার করছে। এক রাতে পরিবারের বড় মেয়ে ঘরে অদ্ভুত আলো দেখা যায়, বাতি নিভে যায়, ছায়া ঘুরে বেড়ায়, সবই চোখে পড়ে। মেয়েটি চিৎকার করে বলল, আমার ঘরে কেউ আছে। পরিবার কেউ ঢুকতে পারল না। পরের দিন দেখা যায় ঘরের জিনিসগুলো অদ্ভুতভাবে সাজানো। দাদু বলে, এটা এখন আরও শক্তিশালী হয়ে গেছে, এটাই শুধু শুরু। গ্রামের মানুষ বুঝতে পারল এই কালো জাদুর সাথে জড়িত এক লোকে রয়েছে। রাতে দেখা যায় অজানা চিহ্ন, ঘরের দেয়ালে অদ্ভুত ছবি। এক রাত পরিবারের বোন নিখোঁজ। সবাই দৌড় ধাও তল্লাশি, কিন্তু কোথাও তার হদিশ নেই। বুড়ো দাদু আবার বলল, কালো জাদু সহজে হারায় না, সতর্ক হতে হবে। পরিবারে জাদুকরের সাহায্য নিল। রাতভর জাদুকর বিশেষ মন্ত্র উচ্চারণ করল। হঠাৎ ঘরে ঠান্ডা বাতাস, আলো ঝল করে উঠল। পরিবার স্তব্ধ হয়ে গেল। পরের দিন সব ঘটনা অবসান, নিখোঁজ বোন ফিরে এসেছে।
গ্রামের মানুষ বুঝল, শক্তি এখনও রয়ে গেছে, কিন্তু কমছে না। এই অভিজ্ঞতা সবাই সতর্ক করছে। বন্ধুরা, এই ঘটনাটা সত্যি। কালো জাদু শুধুমাত্র গল্প নয়। যদি কখনো এমন ঘটনা অনুভব করো, সরাসরি অভিজ্ঞ ব্যক্তিদের সাহায্য নাও। এই গল্পটি শুনে আপনাদের ঘুম ভেঙে গেছে নিশ্চয়ই, কিন্তু ভয় পেয়েছেন। আমি আবার দেখা হবে নতুন হরর গল্প নিয়ে। ততক্ষণ সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চোখ রাখবেন রাতের গল্পে।